এটা শেষ কিন্তু বহু দূরে। আমাদের হাতে যেটা থাকার কথা ছিল সেটা কিন্তু নেই। আমাদের কিন্তু হাতে ছিল প্যাকাটির মতো লাঠি, এই প্যাকাটির মতো লাঠি হবে না। কারণ হচ্ছে ওরা আট তারিখ থেকে চোখে পাখির চোখ করে আসবে বলছে, তাহলে আমি লড়বো কিসে? আমার মুড়ো ঝাঁটা, আর আজ থেকেই আমার ডান্ডার ঝান্ডার হাঁটিটা ডান্ডা হবে, তাহলে আমি রুখতে পারবো না। এই সাইজে থাকবে, তাতে ছেলেদের হাতে থাকবে, মেয়েদের হাতে থাকবে, এই রকম সাইজে আমরা লাঠি কাটবো। আর মোটা মোটা ডান্ডা থেকে ঝান্ডা দরকার হলে ঝান্ডাতে আমরা লাগিয়ে রাখবো।
আর ঝান্ডা থাকবে তাতে, ঝান্ডা উইথ ডান্ডা।
এ লড়াই আমরা শেষ থেকে ছাড়বো, জমি কিন্তু আমরা ছাড়বো না।
ছাড়বো না, ছাড়ছি না, ছাড়বো না।
জমি আপনার নামে আপনার নামে পাট্টা দিয়া জমি বামপন্থ সরকার দিয়েছে। ওরা কি করবে? ওরা দুটো চারটে লোক নিয়ে আসছে, তার কাদের জন্য? পুলিশকে সামনে রেখে আসছে। ওদের ক্ষমতা আছে নাকি? সব চোরেদের দলগুলো, সব চোরেদের দলগুলো গরিব মানুষেরকে পেটে লাথি মেরে বুকে লাথি মেরে জমিটা নিচ্ছে। ওদের এত এত অভাব পড়ে গেছে যে এই জমিটা আমাকে নিতে গেলে তাহলে আমার অনেক কিছু হবে। কারণ হচ্ছে এরা এরা লক্ষ্য করছে এই পড়াটাকে নিয়ে, আর কারণ হচ্ছে এদিকে ছ বিঘে না সাত বিঘে জমি যেটা বলছে, তাহলে এই ছ বিঘে আর ওই পাট ওই ওই বল খেলার গ্রাউন্ডটা নেবার জন্য আমরা দেবো না। আমার ছেলে, বাচ্চা ছেলে যখন দশ বছর বয়স হবে, ফুটবল খেলবে, সব খেলবে, ক্রিকেট খেলবে, কোথায় খেলবে? ওই পাড়ায় যাবে নাকি? এ জমি রোখার দায়িত্বটা আমাদের মেয়েদের। আমরা সামনে থাকবো, আমাদের ভাইরা সব পেছনে থাকবে। ওদের ওইখান থেকে আমরা এগোতে দিইনি আর কোনো দিন দেবো না। আজকে ওরা সাতটার মধ্যে ঢুকে যাওয়ার কথা, কিন্তু আমাদের খুব মন ভেঙে যায় যে আমরা কাল থেকে আমরা ঘুমোতে পারিনি। কারণ হচ্ছে ওরা সাতটার মধ্যে ঢুকে যাবে। যখন আমি মোটর সাইকেল আসছি তখনও দেখছি ওরা র্যাব উঠে পড়ছে। তখন মিন্টুদাকে বললাম, দেখো মিন্টুদা ওরা কিন্তু চলে আসছে। আর বাবা এরা চা করছে, সে খিদে পাবে, চা খাচ্ছে, সব খাচ্ছে, কিন্তু এই লড়াইটা ডাকার সঙ্গে সঙ্গে, এই শোনো, এই ডাকার সঙ্গে সঙ্গে আমরা কিন্তু চলে আসবো। যত কাজই থাকুক, দরকার হলে আমরা রান্না করে খাবো। এবারেও কিন্তু আট তারিখে আমরা কোমর বেঁধে, ওরা তো বলছে আট তারিখে আসবে, কি হবে না হবে কোর্টের ব্যাপার, কোর্টে দেখে নেবে।
ধরে থাকো, ধরে থাকো। এটা আপনারা জানেন হুগলির দাদপুরে জমি আন্দোলন, যেটা জমিগুলো গত মাসের ঘটনা আপনারা জানেন যে কেড়ে নিতে এসেছিলো পুলিশ প্রশাসন।
কিন্তু আমাদের লড়াই ওইখানটা থেকে শেষ, আমরা এদিকে ঢুকতে দেবো না, সবাই থাকবো। এবারে ছেলে পিলে মেয়ে যা থাকবে সব আমরা দেবো দেবো। শোনো, পাশের বাড়িটা যদি আগুন লাগে আমার বাড়িটা বাদ যাবে না।
আজকে দ্বিতীয়বার দ্বিতীয়বার আজকে পুনরায় তারা এই জায়গায় এসেছিলো।
একটা ইট পুড়লে সমস্ত ইট পড়বে। কারণ হচ্ছে ওরা গরিব মানুষের এইটা সরকার নয়।
এই জমি প্রায় পঁয়ত্রিশ বিঘে জমি বামফ্রন্টের জমানায় একশো সাতাত্তরটা পরিবারকে দেওয়া হয়েছিল।
গরিব মানুষকে যদি লড়তে হয়, বাঁচতে হয়, কিন্তু আমাকে ঝান্ডা ধরে লড়াই করতে হবে, তৃণমূলকে পিছিয়ে দিতে হবে।
এলাকার মানুষের যে রণংদেহী মূর্তি, তার সামনে পুলিশ প্রশাসন দ্বিতীয়বারের জন্য পিছু হটেছে।
এই যে বলছিল না, এবার তৃণমূলরা আসুক, সব চক্রান্ত চলছে যে গরিব মানুষকে তাড়াও আর পিছনে থেকে বার করো, তাড়িয়ে বার করে দাও।
তারা আপাতত চলে গিয়েছে, কিন্তু যে কোনো দিন আবার হামলা করতে পারে।
আর আমাদের
তাই এখানে এই মুহূর্তে স্থানীয় পাট্টাধারক গরিব ক্ষেতমজুরদের নিয়ে সবার কাজ চলছে।
তাড়ানোর ব্যবস্থা আমাদের করতে হবে, বুঝেছো তো? আর আট তারিখে সব কোমর বেঁধে আর সাইড লাঠি কোণে কোণে রেখে দেবে, যেন আমি হাতড়ালির জন্য আমি লাঠিটা খুঁজে পাই, ডান্ডাটা যেন খুঁজে পাই, ডান্ডাটা আমার হাতে চাই। ওরা ওরা অনেক র্যাব নিয়ে আসবে, বন্দুক আছে, জলকামান আসবে, জিসিপি আসবে, সব তো বলে গেছে। আমি বিরাট একটা দল নিয়ে আসবো। আর আমাদের মায়েদেরও দলটা থাকবে, তাতে হাতে লাঠি থাকবে, ডান্ডা থাকবে, মানে ঝাঁটা থাকবে, সব কিছু থেকে আমরা ওইখানে দাঁড়িয়ে থাকবো।
কাস্তে থাকবে।